আপনারা বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দেবেন। বাংলা বলার অপরাধে বিজেপি শাসিত রাজ্যে পরিযায়ী শ্রমিকদের আলো কেটে নেবেন, জল কেটে নেবেন, বাংলা বলার অপরাধে তাদের কান কেটে নেবেন। আর যখন ইলেকশন আসবে তখন আপনারা আশা করবেন যে বাঙালি আপনাকে বুকে টেনে নেবে। আপনারা ভাবছেন যে এসআইআর করে মমতা বন্দ্যোপাধ্যায়কে টাইট দেবেন, বিজেপি ভাবছে যে এসআইআর করে মমতা বন্দ্যোপাধ্যায়কে টাইট দেবেন। দিদিকে টাইট দিতে দিতে গোটা ভারতবর্ষ জুড়ে কবে নিজেদের অবস্থান লুজ হয়ে যাবে আপনারা ধরতে পারবেন না। একটা কথা বিজেপি বুঝে নিন, একটা কথা বিজেপি বুঝে নিন যে আপনারা বাংলাকে নোটে বঞ্চিত করবেন, বাংলা আপনাকে ভোটে বঞ্চিত করবে। আপনারা বাঙালিকে বাংলাদেশি বলবেন, বাংলাকে বাংলাদেশি ভাষা বাঙালিরা ঘুচিয়ে দেবে বিজেপির মনের আশা। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষের অধিকারের জন্য লড়ছে না, তারা সমগ্র ভারতবর্ষের মানুষের অধিকারের জন্য লড়ছে, তাদের ভোটার অধিকারের জন্য লড়ছে, তাদের জীবন জীবিকার অধিকারের জন্য লড়ছে। এবং আমরা জানি যে তার জন্য আমাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, তার জন্য আমাদেরকে অনেক হেনস্থা হতে হবে। কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রীয় বাহিনী, দেড়শোটা কমিশন, দেড় হাজারটা মিথ্যে অপবাদ, আজকে তাদের ইডি, সিবিআই, নানান কিছু। মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কলুষিত করা। আমরা ভয় পাই না। আমরা যেমন বলি যে দিদিকে ডাকো, আমরা যেমন বলি দিদিকে ডাকো, ঠিক সেরকম ভাবে বিজেপি বলে ইডিকে ডাকো। আমরা যেমন বলি যে যখন ডাকি তখন পাই, ঠিক সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই। বিজেপি বলে যখন ডাকি তখন পাই, সেই জন্য সিবিআইকে চাই। ভাই, তোমার আছে এজেন্সি, বিজেপির আছে এজেন্সি, কোটি কোটি টাকা, কারি কারি ক্ষমতা, আর আমাদের আছে হাওয়াই চটি, সাদা শাড়ি, একটাই মমতা। কাজে আমাদের লড়াই আগামী দিনে আরো জোরতর হয়ে উঠবে। এবং রয়েছে এবং রয়েছে বাংলার মানুষ, এবং রয়েছে বাংলার মানুষ যাদেরকে অত বোকা বানানো সম্ভব নয়, যাদেরকে বোকা বানানো সম্ভব নয়। এবং ভুলে যাবেন না বিজেপি, ভুলে যাবেন না বিজেপি যে এটা আপনাদের দিবা স্বপ্ন এই বাংলায় জেতা। ভুলে যেও না বিজেপি, এটা তোমার দিবা স্বপ্ন এই বাংলায় জেতা। আমাদের আছে অভিষেক ও নেতার মতো নেতা, কাজে তাকে নিয়ে আমরা এগোবো, তার দেখানো পথে আমরা এগোবো। আজকে বাংলার মানুষ জানে, শোন, বাংলার মানুষ জানে কোন বিজেপির এমপি, এমএলএ, কোন নেতা, কোন মন্ত্রী বাংলার মানুষের অধিকারের জন্য লড়ছে না। তারা শুধু ভোটের সময় ভোট পাখি হয়ে আসছে, নির্বাচনের সময় ডেলি প্যাসেঞ্জারই করছে, কখনো প্রাইভেট জেটে আসছে, কখনো হেলিকপ্টারে আসছে, এসে হিন্দু মুসলমান করছে, বাংলা বাংলাদেশি করছে, মমতাদিকে কুৎসা করছে, সরকারকে আনস্টেবল করার চেষ্টা করছে।
মানুষকে একটার পর একটা মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে। চার পাঁচ দিন ধরে পশ্চিমবঙ্গে ঘুরছে, কখনো প্রিন্সেপ ঘাট, কখনো ভিক্টোরিয়া মেমোরিয়াল, কখনো ইকো পার্ক, আর তারপর রসগোল্লার মিষ্টি দই খেয়ে দিল্লি ফেরত চলে যাচ্ছে।